দেখুন, সবাই বলছে যে ফাঁসি দিতে হবে দর্শকদের, কিন্তু ফাঁসির কোনো সাজা ছিল না। আমি ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রীকে, রাজ্য সরকারকে, এই বিলটা অ্যামেন্ড করে যে দাবি করে আসছে আমাদের এখানকার যে সমস্ত ছাত্ররা, ছাত্রছাত্রীরা, এই ঘটনার পরিপ্রেক্ষিতে খুব সঠিক সময়েই এই বিলটা পশ্চিমবঙ্গ বিধানসভায় আনা হয়েছে। এবং এটা আমার মনে হয় আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন রাজ্যে এটাকে অনুসরণ করা উচিত। কেন্দ্রেরও উচিত যে আইন পরিবর্তন করে ফাঁসির সাজা সেখানে আনা উচিত, অ্যামেন্ডমেন্ট করে আইনটা। কেন্দ্র আগে করলে পরে রাজ্য সরকারকে করতে হতো না। যারা একদিকে বলছেন যে ফাঁসি চাই ফাঁসি চাই, আবার কিছু কিছু লোক বলছে এর প্রপার্টি কি আছে, লিগ্যাল প্রপার্টি। দুরকম তো হতে পারে না। ফাঁসি চাইলে পরে ফাঁসির জন্য বিধান করতে হবে। রাজ্য সরকার করে দেখিয়ে দিয়েছে। আমি তো বলবো রাজ্য সরকারের এই যে পশ্চিমবঙ্গ সরকারের এই যে মানসিক দৃঢ়তা, এটা অনুকরণযোগ্য। অন্যান্য রাজ্যে যারা রয়েছেন তাদের এটা অনুসরণ করে। দেখুন, এই আন্দোলন সম্বন্ধে আমি কিছু বলবো না, একটা ইমোশনের উপর বেস করে আন্দোলনটা হচ্ছে। সবার যে যার কাজে ফিরে গেলে পরেই ভালো হয়। আমি সবাইকে আপনাদের মাধ্যমে, সব যারা ডাক্তারবাবুরা রয়েছেন, জুনিয়র ডাক্তার, সবাইকে অনুরোধ করবো আপনারা কাজে ফিরে যান। মানুষ যারা রয়েছে, দুর্গত মানুষ, তাদের আপনারা নিশ্চয়ই যে সমস্ত পরিষেবা দেওয়ার দরকার সে পরিষেবা দেবেন। যেটা এতদিন হয়ে আসছিল সেটা আবার স্বাভাবিক ছন্দে ফিরে আসবে, এটা হলে পরেই ভালো হবে। সুপ্রিম কোর্ট যা ব্যবস্থা নেওয়ার নেবেন। সুপ্রিম কোর্ট যদি মনে করেন ওদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য যারা ওখানে পিটিশনার তাদের এগেনস্টে কন্টেম্পট পিটিশনও করতে পারেন, সে ক্ষমতা সুপ্রিম কোর্টের আছে। সুপ্রিম কোর্ট কী করবেন সেটা তার এখতিয়ার হচ্ছে। তবে আমার মনে হয় কোর্ট আদালতের অপেক্ষা না করে মানবিক দিকটা বিচার করে তাদের সবার কাজে ফিরে যাওয়া উচিত। এটা সর্বসম্মতি করে পাস করা হয়েছে। বিরোধী দলে যারা ছিলেন তারাও এটাকে সম্মতি দিয়েছে। আমার মনে হয় রাজ্যপাল নিশ্চয়ই সম্মতি দেবেন। বর্তমান প্রেক্ষাপটে পরিস্থিতিতে আমার মনে হয় তিনি এটা বিবেচনা করবেন, সেটাই প্রত্যাশিত। আমার মনে হয় যে যারা আন্দোলনকারী রয়েছেন এবং যারা হামলাকারী রয়েছেন, এটা আন্দোলনটা শান্তিপূর্ণভাবে হলে পরে কোনো অসুবিধার কিছু নেই। আর হামলা না হওয়াটাই বাঞ্ছনীয়। হামলা হবে কেন? আন্দোলন করার অধিকার সবার রয়েছে, শান্তিপূর্ণ আন্দোলন সবাই করতে পারে। তবে দেখতে হবে যেন জনজীবন বিপর্যস্ত না হয়, এটা তাদের দেখা। গৃহীত করা, গ্রহণ করা, গ্রহণ না করা, এটা রাজ্য সরকারের ব্যাপার। যে অ্যামেন্ডমেন্টগুলো এনেছেন সেটা নিয়ে আলোচনা হয়েছে। আলোচনা হওয়ার পরিপ্রেক্ষিতে সেটার যদি বিধান ইতিমধ্যে থেকে থাকে, সে বিধান থাকতে পরে অ্যামেন্ডমেন্টগুলো গ্রহণ করা যায় না। অ্যামেন্ডমেন্ট দিলেই যে গ্রহণ করতে হবে তার তো কোনো মানে নেই। দিলে যদি ইতিমধ্যে সেই প্রভিশনসগুলো থাকে তাহলে নতুন করে অ্যামেন্ড করার কি মানে আছে?
স্যার, লাস্ট একটা প্রশ্ন করবো। স্যার, আপনিও কি জাস্টিস চান? বলবেন we want justice.
কে না যাবে সবাই তো, আরে বিচার সবাই, কিন্তু বিচারের একটা প্রক্রিয়া রয়েছে। রাস্তাঘাটে দাঁড়িয়ে জাস্টিস চাই জাস্টিস চাই বলে তো জাস্টিস পাওয়া যাবে না। জাস্টিস দেওয়ার জন্য একটা প্রক্রিয়া রয়েছে। যারা এটা ক্রিমিনাল প্র্যাকটিস করেন, যারা কোর্টে মামলা করেন তারা জানেন। এবং আমাদের ট্রায়ালের স্টেজ কোনটা তাদের বুঝতে হবে, ট্রায়াল কখন শুরু করা হয়, এসব অনেক আইনের প্রশ্ন রয়েছেন। যারা বিচারপতিরা রয়েছেন, যারা আমাদের আইনজীবীরা, তারা সবাই বোঝেন।
বিচার কে না চাইবে? আমরা সবাই চাই যে বিচার হোক, কিন্তু বিচার প্রক্রিয়াটার মধ্যে দিয়ে বিচার হবে, এর বাইরে তো বিচার হতে পারে না। এটা এমন নয় যে রাস্তাঘাটে দাঁড়িয়ে গুলি করে দিয়ে মেরে দেওয়া হলো। এই বিচার তো আমরা চাই না। আমরা চাই বিচার প্রক্রিয়ার মাধ্যমে বিচার হোক।